আসসালামু আলাইকুম। Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সন্দেশ। একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 250 ml liquid দুধ। এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা বন্ধ আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ গুঁড়ো দুধ। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে গুঁড়ো দুধ আর লিকুইড দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অন রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে এই দুধটা ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফোটার সময় এর মধ্যে একটি ছোটো এলাচ দিয়ে দিয়েছি। ছোটো এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এবার 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে এই দুধটাকে জাল করে নেব। ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। আর দুধটা জাল করার সময় কড়াইয়ের গায়ে যে সরটা জমেছে সেটা চামচের সাহায্যে আবার দুধের মধ্যে মিশিয়ে দিলাম। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু দানা কাটা শুরু হয়ে গেছে। এবার দুধটাকে অনবরত নাড়তে থাকবো যেন তলায় না লেগে যায়, আর পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা প্রায় পুরোপুরি শুকিয়ে গেছে, সন্দেশটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।